আসসালামু আলাইকুম, ইন্টারনেট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা স্টুডেন্ট ড্যাশবোর্ডের মাধ্যমে প্রবেশ করে আপনাদের দৈনন্দিন অ্যাটেন্ডেন্স এবং কুইজ পরীক্ষায় অংশ নিতে পারেন। প্রথমে আপনারা গুগলে যে Internet Madrasa লিখে সার্চ দিবেন, দিলে আপনারা Internet Madrasa দেখতে পাবেন। এখন আপনারা এখানে চাপ দিন, তাহলে আপনারা আপনাদের আমাদের ইন্টারনেট মাদ্রাসার ওয়েবসাইটে ঢুকে যাবেন। এখন আপনারা এই লগ ইন বাটনে চাপ দিন, চাপ দিয়ে স্টুডেন্টে চাপ দিন, কারণ আপনারা স্টুডেন্ট হিসেবে লগ ইন করতে যাচ্ছেন। আপনার এসআইডিটি দিন, যদি আপনার এসআইডিতে হাইপেন থাকে তাহলে হাইপেন দিবেন, যদি না থাকে তাহলে হাইপেন দিবেন না। আমারটাতে হাইপেন আছে। এবং আপনার পাসওয়ার্ড দিয়ে রিমেম্বার মি চাপ দিয়ে সাইন ইন বাটনে চাপ দিন। কিছুক্ষণের মধ্যে আপনি সাকসেসফুলি ড্যাশবোর্ডে লগ ইন করবেন। দেখতেই পাচ্ছেন এখন আপনি এই যে অ্যাটেন্ডেন্স বাটনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাটেন্ডেন্স বাটনে প্রতিদিন আপনার ওস্তাদ যে ক্লাসগুলো হয় সেই ক্লাসের এগেনস্টে আপনার ওস্তাদ প্রতিদিন একটি কুইজ পরীক্ষা নেন। সেই কুইজ পরীক্ষায় প্রশ্ন দেওয়ার মাধ্যমে আসলে আপনার অ্যাটেন্ডেন্সটা কাউন্ট হয়। তো আপনি আপনার অ্যাটেন্ডেন্সের মধ্যে প্রবেশ করুন। যদি আপনার এই ব্যাচ এবং আপনার সেমিস্টার, আপনার যে সেমিস্টারে আছেন সেটি যদি সঠিক থাকে তাহলে এখানে আপনার কিতাবগুলো সঠিকভাবে আসবে। যদি কোনো কারণে আপনার কিতাবগুলো সঠিকভাবে না আসে তবে ধরে নেবেন যে আপনার সঠিক ব্যাচ অথবা সঠিক সেমিস্টার নেই। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ব্যাচ এবং সেমিস্টার ঠিক করে দিব। এখানে দেখুন আমি বিশ ব্যাচে আছি এবং বিশ এপ্রিলের ব্যাচে আছি এবং আমি মিজান নাহমের সেমিস্টার ওয়ানে আছি, যে কারণে আমার এই কিতাবগুলো দেখাচ্ছে। দেখুন ওস্তাদ এই এই কিতাবগুলোর কোনো প্রশ্ন দেননি, এই জন্য এখানে not found দেখাচ্ছে। আর আমি যদি এখানে চাপ দেই বলছে যে এই কিতাবের কোনো প্রশ্ন ওস্তাদ এখনো দেননি। কিন্তু দেখুন একটু নিচে গেলে আপনারা দেখতে পাবেন এসো আরবি শিখিতে ওস্তাদ দুইটা প্রশ্ন দিয়েছেন। মূলত ওস্তাদ যেদিন প্রশ্ন দেয় ছাত্রদের তার পরের দিন অ্যান্সার করতে হয়। তার মানে আপনি পঁচিশ তারিখে আসলে অ্যান্সার করবেন চব্বিশ তারিখেরটা। তো আমি যদি এখানে কুইজের উত্তর দিন দেই, এখানে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি জুন চব্বিশ তারিখে উপস্থিত ছিলেন? আপনি যদি হ্যাঁ দেন তাহলে আপনাকে কুইজ পরীক্ষায় অংশ নিতে দিবে, আপনি যদি না দেন তাহলে আপনাকে কুইজ পরীক্ষায় অংশ নিতে দিবে। সেক্ষেত্রে আপনি আসলে যদি উপস্থিত থাকেন তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না থাকেন তাহলে না দিবেন। আচ্ছা আমি হ্যাঁ দিচ্ছি। দেখুন হ্যাঁ দেওয়ার সাথে সাথে আপনার একটু সময় লাগতে পারে। এরপর দেখুন প্রেজেন্ট হ্যাজ বিন কাউন্টেড এই নোটিশটা আসবে। এরপর আপনার প্রশ্ন আসা শুরু হয়ে যাবে। আপনার মোট দুটি প্রশ্ন আছে। এই প্রশ্নটি দশটি হতে পারে, দুটি হতে পারে, পাঁচটি হতে পারে। এটা ওস্তাদ যে কয়টি দিবে আপনি সে কয়টি পাবেন। এখানে দেখুন এখানে কি আছে, ইমাম আল মাসজিদুল হাজাল করিয়াতু, আমি একটি দিয়ে দিচ্ছি, এই গ্রামের মসজিদের ইমাম। আচ্ছা মাদ্রাসা শিক্ষকের কামরা, আমি এটা সেকেন্ডে দিয়ে দিচ্ছি।
দেখুন আমার দুটি উত্তরই সঠিক হয়েছে। এখন আপনি যদি কাটা দেন তাহলে আপনি নিচেই কিন্তু এটা দেখতে পাবেন আপনার টেবিলের মধ্যে, কিন্তু তার জন্য আপনাদের একবার রিলোড দিতে হবে, কারণ এখানে আগের ডাটা উপস্থিত, আপনার নতুন ডাটাটি নেই। তার মানে আপনি যদি একবার হার্ড রিলোড দেন বা আপনার মোবাইল ব্রাউজারে একটা হার্ড রিফ্রেশ দেন, তাহলে আপনি সেক্ষেত্রে নতুন ডাটাটি পাবেন। এখন দেখুন আমি চব্বিশ তারিখের প্রশ্নের অ্যান্সার দিয়েছি, তাহলে আপনি জুন চব্বিশ সিলেক্ট করবেন এবং আপনি কোন কিতাবে পরীক্ষা দিয়েছেন, এসো আরবি শিখি, তাহলে আপনি এসো আরবি শিখি এখানে ক্লিক করবেন। এই যে দেখুন আমি এই যে আজকে যে দুইটা দিলাম আমার প্রেজেন্ট উঠেছে এবং দুইটা প্রশ্নের মধ্যে দুইটাই পেরেছি, এবং এ পর্যন্ত ওস্তাদ এসো আরবি শিখিতে মোট সাঁইত্রিশটি প্রশ্ন দিয়েছে, আমি মাত্র পনেরো পেয়েছি। এটা হচ্ছে শুধুমাত্র এসো আরবি শিখির জন্য। এইভাবে করে আপনারা প্রতিদিন আপনাদের ক্লাসে আরও যারা আছে তাদের নাম্বার এবং হাজিরাও দেখে নিতে পারবেন, যাতে আপনার মধ্যে একটি আগ্রহ তৈরি হয়। যেভাবে করেছি এভাবে যদি সঠিকভাবে করেন ইনশাল্লাহ আপনাদের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।